নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় দুটি খাবার, বিউলির ডাল আর আলু পোস্ত। যে কোনো নিরামিষের দিনে এই বিউলির ডাল আর আলু পোস্ত যদি দুপুরের ভাতের পাতে থাকে তাহলে আমাদের আর কিছুই লাগে না, এই দিয়ে সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। আমি কিভাবে এই বিউলির ডাল আর আলু পোস্ত বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি বিউলির ডাল আর আলু পোস্ত। বিউলির ডাল বানাবার জন্য গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হাফ বাটি মতো, ছোটো বাটির হাফ বাটি মতো বিউলির ডাল দিয়ে দেব। আঁচটাকে লোতে রেখে এই ডালটা একটু ভেজে নেব আমি শুকনো অবস্থায়, একটু ড্রাই রোস্ট করে নেব। এইভাবে ডালটা একটু ভেজে নিলে বিউলির ডালের স্বাদ ও গন্ধ দুটোই বেড়ে যায়। এবারে গ্যাসটাকে অফ করে দু তিনবার জল পাল্টে পাল্টে এই ডালটা আমি ধুয়ে নেব। ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করবার জন্য। দিয়ে দু গ্লাস মতো জল দিয়ে দিলাম। দিয়ে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। অপরদিকে এই ডালে দেওয়ার জন্য একটা মশলা করে নেব আমি। তার জন্য একটা মিক্সিং জারে কিছুটা পরিমাণে আদার কুচি দিয়ে দিলাম আর দু চামচ মতো মৌরি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে এই আদা আর মৌরিটা আমি একটা পেস্ট করে নেব এই বিউলির ডালে দেওয়ার জন্য। এই আদা আর মৌরি পেস্টটা দিলে বিউলির ডাল দারুণ লাগে খেতে, অনেক স্বাদও বেড়ে যায়। পেস্টটা ঠিক মিহিভাবে হয়ে গেছে আমার, ঠিক এতটাই মিহিভাবে করতে হবে। এবারে এই আদার মৌরি পেস্টটা এক সাইডে সরিয়ে রেখে ডালটা আমি সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। ডালটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এতটা ঘন ডাল রাখবো না, তার জন্য একটু গরম জল দিয়ে দেব। এই ডালটা একটু পাতলা পাতলা করব। এই ডালটা বিউলির ডাল একটু পাতলা করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। হাতা দিয়ে জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, ডালটার সঙ্গে মিশিয়ে নেব। এবারে একটা ডালের কাঁটা দিয়ে ডালটাকে একটু ঘেঁটে নেব। দেখুন একটা ডালের কাঁটা দিয়ে আমি ডালটাকে ঘেঁটে নিয়েছি। এবারে দেখিয়ে দিচ্ছি ডালটা আমি কেমন ঘনত্বে রেখেছি। দেখুন ঠিক এরকম পাতলা রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে ডালে জলটা দেবেন। এবারে ডালটাকে আমি সাঁতলে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মৌরি ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন ওই সেদ্ধ করে রাখা বিউলির ডালটা দিয়ে দেব। সমস্ত ডালটা আমি ঢেলে দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। ডালটাকে একটু ফুটতে দেব।
ডালটা ফুটে উঠেছে। এবারে এতে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। দিয়ে ডালটাকে বেশ খানিকক্ষণ রান্না করতে দেব, তিন চার মিনিট। এবারে ডালটায় বেশ খানিকক্ষণ রান্না হয়ে গেছে। এবার যে আদা আর মৌরির পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। দিয়ে ডালটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা মিশিয়ে নিয়ে আরও দু মিনিট আমি রান্না করে নেব। ডালটা একদম হয়ে এসেছে, এইরকমই ঘনত্বে রাখবো আমি ডালটা। এবারে নামাবার আগে একটু মিষ্টির জন্য এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, একেবারে রেডি হয়ে গেছে আমাদের বিউলির ডাল। এবারে একটা পাত্রে আমি ঢেলে দেব। আমার বিউলির ডাল একদম রেডি হয়ে গেছে। এবারে আমি বানাবো আলু পোস্ত। তার জন্য গ্যাসের ওপরে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা অল্প একটু ভাজা ভাজা করে নেব। করে নিয়ে আলু পোস্তের আলুগুলো দিয়ে দেব। আমি এরকম ছোট টুকরো করে আলুগুলো কেটে নিয়েছি, নিয়ে আলুগুলো একটু ভেজে নেব। পোস্তর আলু খুব বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগে না, এই জন্য অর্ধেকটা ভেজে নেব আমি। আর ভাজার সময় স্বাদ মতো নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে আলুটা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, বেশি ভাজলে পোস্তের আলু খেতে ভালো লাগে না। এবারে সে আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। অপরদিকে পোস্তটা আমি বেটে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে পাঁচ থেকে ছ চামচ মতো আমি পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে শুকনো অবস্থায় একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এইভাবে পোস্ত বাটলে পোস্তটা মিহি বাটা হয়। শুকনো অবস্থায় ঘোরানো হয়ে গেছে। এবারে এতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর অল্প একটু নুন দিয়ে দেব আর অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে পোস্তটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পোস্তটা দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে, একদম মিহিভাবে বাটা হয়ে গেছে। ঠিক এই রকম মিহিভাবে বেটে নিতে হবে পোস্তটা। এবারে দেখে নেব আমি আলুটা সেদ্ধ হয়েছে কি, ওদিকে ঢাকাটা খুলে দেখে নেব।
আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখুন একেবারে। আরেকটু নাড়াচাড়া করে নেব। এবারে পোস্তটা দিয়ে দেবো, বেটে রাখা পোস্তটা। এই আলু পোস্তে আমি কিন্তু হলুদ দিই না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। আমি সাদা সাদা আলু পোস্তই রান্না করি, আমাদের সবাই সাদা আলু পোস্তটাই ভালোবাসে। এবারে পোস্তটা দিয়ে মিক্সির বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব, আর একটু রান্না হতে দেব। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু রান্না করে নেব। আর একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দিলাম এক চামচ। পোস্ত একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। মিষ্টিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস, পোস্তটা একদম হয়ে এসেছে। এবারে নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। একেবারে রেডি হয়ে গেছে আমাদের পোস্ত। এবারে একটা পাত্রে আমি এই পোস্তটা ঢেলে নেব। আমার আজকের এই রেসিপি বিউলির ডাল আর আলু পোস্ত যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন একবার, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।